আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে আবারও কথা বলতে চাই। আমরা সারাদিন সোশ্যাল মিডিয়াতে যে ইস্যুটি নিয়ে সরব ছিলাম, অবশেষে নির্বাচন কমিশন তাদের সিদ্ধান্ত পরিবর্তন করল। কয়েকটি রহস্যের জট খুলতে শুরু করেছে, নতুন কয়েকটি জরিপ প্রকাশ পেয়েছে, সেই জরিপে কোন দল এগিয়ে রয়েছে। পাশাপাশি তারেক রহমান বললেন, অতীতে ভুলের জন্য ক্ষমা চাইছেন, আগামীতে বিএনপি সেই ভুলগুলো করবে না। আর জামাত আমির বললেন, যদি তারা বিজয়ী হন ফজর নামাজ পড়েই শুরু করবেন কাজ। দর্শক, অনেক রকম খবর রয়েছে নির্বাচনের। কুষ্টিয়ার জসিমউদ্দিন আমার খুব প্রিয় শহর, ইতালিতে আছেন তিনি। ভাই, আপনার জন্য শুভকামনা। বাবা, অনলাইনে তো দেখি দাঁড়িপাল্লার অবস্থা খুব ভালো। এত দাঁড়িপাল্লা কেন ভাই? আমার ধানের শীষ কোথায়? দর্শক, প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই আজকের লাইভ সেশন, আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণের দিন সাংবাদিক ও নির্বাচন পর্যবেক্ষকরা ভোট কেন্দ্রের ভেতরে মোবাইল ফোন বহন করতে পারবে না বলে ইসি যে প্রথম নির্দেশনা দিয়েছিল সেখান থেকে সরে এসেছে। এবং নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন তাদের সিদ্ধান্ত পরিবর্তন করা হয়েছে। ইসির যে ভবন আছে সেখান থেকে সাংবাদিকদেরকে আজকে ব্রিফিং করা হয় এবং সেখানে বলা হয় যে সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন, কিন্তু যে ঘরটির ভেতরে ভোট দেয়া হয়, সিল মারা হয়, সেখানে কোনো ধরনের ছবি তোলা যাবে না এবং ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না এমন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি শেষ পর্যন্ত আমাদের ইসি সচিব আক্তার হোসেনের মাধ্যমে ক্লিয়ার করা হয়েছে যে না, এই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। প্রশ্ন হলো, সিদ্ধান্তটি কেন এসেছিল আর বাতিল করা হলো কেন? এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা ব্যাপক সরব হয়েছে। তবে জামায়াতের আমির, Ducsu ভিপি এবং বিভিন্ন ncp প্রধান নাহিদ ইসলাম সহ বিভিন্ন পক্ষের জোরালো দাবির পরিপ্রেক্ষিতে ইসি এই সিদ্ধান্ত পরিবর্তন করছে এমনটি জানা গেছে। কিন্তু সবচেয়ে বড় দল বিএনপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো কথা বলা হয়নি। এটি হলো মূল রহস্যের জায়গা যে বিএনপি এই এই বিষয়ে কোনো মন্তব্য করেনি কেন, আর হঠাৎ ইসি এমন সিদ্ধান্ত নিল কেন? যদি আপনারা ইসির বক্তব্য শোনেন তখন খেয়াল করবেন যে ইসি খুব আমতা আমতা করে কথা বলছিল, কথা ঠিকমতো বলতে পারছিল না এবং মনে হচ্ছে যে আক্তার হোসেনকে, যিনি সচিব, তাকে মিডিয়ার সামনে দাঁড় করিয়ে যেন তাকে ক্রস ফায়ার দেয়া হচ্ছে। তিনি এতটা অপ্রস্তুত হয়ে কথা বলছিলেন। তো সবকিছু মিলে এইটুকু বোঝা গেছে ইসির এই সিদ্ধান্তটি সঠিক ছিল না এবং ইসি সেই সিদ্ধান্তটি জামায়াত, ncp সহ বাকি জোটগুলোর এগারো জোটের বাকি নেতাদের চাপে বা সোশ্যাল মিডিয়ায় যারা বারো তারিখে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে তাদের চাপে পড়ে ইসি এই সিদ্ধান্ত পরিবর্তন করেছে। প্রিয় দর্শক, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো বিএনপির এই মুহূর্তে যিনি চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, অতীতে বিএনপির শাসনামলে অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে হয়ে থাকলে শব্দটা ব্যবহার করা হয়েছে, সেই জন্য দেশবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন জনাব তারেক রহমান। এই বিষয়টি রাজনীতিতে একটা ভালো প্র্যাকটিস আমি মনে করি। Sheikh Hasina শুধু জুলাই অভ্যুত্থানে বা জুলাই বিপ্লবে দু হাজারের অধিক ছাত্র জনতাকে প্রকাশ্যে মেরেছে, চল্লিশ হাজারের অধিক আহত করেছে, এর মধ্যে প্রচুর অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, আজীবনের জন্য একেবারে কি বলবো পঙ্গু হয়ে গেছে এরকম বহু সংখ্যক আছে। দুঃখজনক হলেও সত্য, আজ পর্যন্ত আওয়ামী লীগ বা Sheikh Hasina ক্ষমা চায়নি। একটা দেশে অবৈধ পথে ক্ষমতায় থাকার জন্য তিনি এত মানুষ মারলেন কিন্তু ক্ষমা চাননি। যে সেনাবাহিনীর কিছু বিতর্কিত ব্যক্তি, পুলিশের বিতর্কিত ব্যক্তি, র্যাবের বিতর্কিত ব্যক্তিরা হাসিনার নির্দেশ মানতে গিয়ে এত মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করেছে, তাদের কেউ ক্ষমা চায়নি। তারেক রহমান আজকে যে কথাটি বলছেন এর মাধ্যমে জাতিকে স্পষ্ট একটি বার্তা দিয়েছেন, ভুল সবার হতে পারে এবং সেই ভুলটি শুধরে নেওয়াই প্রত্যেকের কাজ। জনাব তারেক রহমানকে এজন্য সাধুবাদ দিতেই পারি। এটি রাজনীতিতে একটা ভালো প্র্যাকটিস বলে আমি মনে করি। দর্শক, আর দ্বিতীয় বিষয়টি হলো আজকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং আমি যতটুকু বক্তব্য শুনেছি তিনি খুব বেশি লম্বা করেননি, আঠারো থেকে বিশ মিনিটের মতো কথা বলেছেন। এর মধ্যে তিনি বলেছেন, জেনজি ও তরুণদের প্রত্যাশার এবং নারী সমাজের জন্য নিরাপদ এবং সম্মানের একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য দাঁড়িপাল্লা ও এগারো দলীয় জোট প্রার্থীদের যে মানে নতুন দাঁড়িপাল্লা এগারো দলীয় জোট প্রার্থীদের যে মার্কাটি আছে সেই মার্কা যেন এবার সবাই ভোট দেয়, অর্থাৎ জামাত ইসলামের জোটকে যেন সবাই ভোট দেয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জাতির উদ্দেশ্যে আজ সোমবার ভাষণ দেন ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যা ছটায় ভাষণটি বাংলাদেশ টেলিভিশন এবং বেতারে একসঙ্গে প্রচার করা হয়। তিনি তার বক্তব্যে বলেন, আমাদেরকে বিজয়ী করলে ইনশাআল্লাহ প্রত্যাশার একটি দেশ আমরা খুঁজে পাব, নতুন বাংলাদেশ পাব। আমরা বিশ্বাস করি জনগণ পরিবর্তন চায়, সেই পরিবর্তনের জন্যই আমাদের এই আহ্বান। এই পরিবর্তন আমাদের হাতেই ইনশাআল্লাহ মানাবে, অন্য কারো হাতে নয়। জামাত আমির বলেন, আল্লাহর ইচ্ছায় ও জনগণের ভালোবাসায় সরকার গঠন করলে প্রথম দিন ফজরের নামাজ পড়ে আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন শুরু হবে। তিনি আরো বলেন, এই বাংলাদেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার, কেউ ভয়ের সংস্কৃতির মধ্যে বাস করবে না। যদি কেউ ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে আঘাত করার চেষ্টা করে, আমরা অতীতের মতো ভবিষ্যতেও তা প্রতিরোধ করব। রাষ্ট্রীয় দায়িত্ব কোনো উপভোগের বিষয় নয়। সর্বাবস্থায় মানে এই বক্তব্যটি আমার কাছে খুব ভালো লাগছে যে রাষ্ট্রীয় দায়িত্ব উপভোগের বিষয় না, এটা মানুষের দেয়া একটি দায়িত্ব এবং আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি করতে হয়। সর্বাবস্থায় আমরা স্মরণে রাখবো আমরা প্রত্যেকে দায়িত্বশীল। ডাক্তার শফিক বলেন, আমরা এমন এক দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে কোনো মা বোনকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের সঙ্গী হন। একটি উন্নত ও আধুনিক দেশ গড়ার কারিগর হিসেবে জামায়াত জোটকে নির্বাচিত করুন। কে বলছে? জামায়াতের আমির। আমরা বুঝতে পারছি যে আজকে থেকেই সব দলের নির্বাচনী প্রচার প্রচারণা শেষ হয়ে গেছে। এখন প্রত্যেকের অপেক্ষায় থাকতে হবে কিভাবে বারো তারিখে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব। দর্শক আসেন, আপনারা যে জরিপের জন্য অপেক্ষা করছেন সেই জরিপের দিকে আমরা একটু নজর দিই। কি আজকে আমরা দেখলাম যে ঢাকাতে একটি অডিটোরিয়ামে একটি জরিপ প্রকাশ করা হয়েছে। সেই জরিপে বলা হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট প্রায় দুশো আটটি আসনে জয়লাভ করতে পারে। jamaat islami নেতৃত্বাধীন জোটের সম্ভাব্য আসন হতে পারে ছেচল্লিশটি। এছাড়া জাতীয় পার্টি তিনটি পেতে পারে, অন্যান্য দল চারটি এবং স্বতন্ত্র প্রার্থীরা সতেরোটি আসনে জয়লাভ করতে পারে।
এটি দিয়েছে ইএএসবি নামক একটি সংস্থা, তারা এই জরিপটি প্রকাশ করেছে এবং তারা বলছে একচল্লিশ হাজার মানুষের মতামতের ভিত্তিতে এই জরিপটি পরিচালিত হয়েছে। জাতীয় জনমত জরিপ দেশটির তিনশোটি সংসদীয় আসনের প্রতিটি প্রাইমারি স্যাম্পলিং ইউনিট পদ্ধতি অনুসরণ করে পরিচালিত হয়েছে। এতে সারা দেশ থেকে মোট একচল্লিশ হাজার পাঁচশো জন উত্তরদাতার মতামত সংগ্রহ করা হয়। তথ্য সংগ্রহে ব্যবহার করা হয়েছে কোভো টুলবক্স ডিজিটাল প্ল্যাটফর্ম। জরিপটি পরিচালিত হয় আঠারো জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। এতে গ্রাম ও শহর এলাকার মানুষের সমান প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছে। দর্শক, জরিপের সামগ্রিক ফলাফলে দেখা যায় রাজনৈতিক দল হিসেবে সর্বোচ্চ ছেষট্টি দশমিক তিন শতাংশ ভোটার বিএনপিকে ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। দ্বিতীয় অবস্থানে রয়েছে jamaat islami, সমর্থন এগারো দশমিক সাত শতাংশ। এছাড়া ncp পেয়েছে এক দশমিক সাত শতাংশ সমর্থন। জাতীয় পার্টির ক্ষেত্রে এই হার মাত্র দশমিক চার শতাংশ এবং স্বতন্ত্র প্রার্থীদের প্রতি সমর্থন দুই দশমিক ছয় শতাংশ। এই রিপোর্টটি আর আমি যদি আদার্স যে রিপোর্টগুলো আমার কাছে এসছে আমি যদি মিলিয়ে দেখি, আমার মনে হচ্ছে এই রিপোর্টটি বায়াসড একটি রিপোর্ট, মানে জরিপটি এটি এটি কাল্পনিক। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা যতগুলো জরিপ চালিয়েছি, আমি দেখেছি টোয়েন্টি ফোর, ইন্ডিপেন্ডেন্ট, সময় টিভি, একাত্তর টিভি, এরা প্রত্যেকে বিভিন্ন ইস্যুতে যে জরিপগুলো করছে বিভিন্ন মতামতের আলোকে, সেখানে এই জরিপের সঙ্গে ওই জরিপের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। ইন্টারেস্টিং ব্যাপার হলো, নির্বাচনের আগে যে হঠাৎ করে জরিপটি দেয়া হয়েছে, জরিপটির সত্যতা খুঁজে পাওয়া যাচ্ছে না। দৈনিক ইনকিলাব নামক একটি পত্রিকা, যেটা জন্ম থেকে জামাত বিরোধী হিসেবে পরিচিত, তাদের জরিপ দেখলেও এরকম কাছাকাছি মনে হয়। কিন্তু নিরপেক্ষ বেশ কিছু সংস্থার জরিপে দেখা যায় জামাত বিএনপির চেয়ে অনেক আসনে এগিয়ে রয়েছে। এরকম জরিপ আমরা দেখেছি। আসলে বাংলাদেশের জরিপ দিয়ে শেষ পর্যন্ত কি হয় বলা যায় না। তবে বিএনপির জন্য সবচেয়ে টেনশনের কারণ, আমি ইনকিলাবের কথাটি বললাম, হয়তো অনেকে আহত হতে পারেন। ইনকিলাব একটি বায়াসড পত্রিকা। জনকণ্ঠ যেমন একসময় ছিল আওয়ামী লীগের মুখপাত্র, ইনকিলাব ছিল একটি গোষ্ঠীর মুখপাত্র। এই গণমাধ্যমটি শুরু থেকে আজ অবধি একটি পক্ষকে সার্ভ করে থাকে এবং তারা জামাত বিরোধী একটি পত্রিকা হিসেবে বিবেচিত হচ্ছে। এই মুহূর্তে তারা চরমোনাই বা বিএনপিকে সমর্থন করলেও জামাতের বিরুদ্ধে তাদের প্রত্যেকটা নিউজ এবং যথেষ্ট বাকওয়াস মিথ্যা সংবাদ তারা প্রচার করে আসছে প্রতিদিন, তাদের এই জন্য দুঃখ প্রকাশ করতে হচ্ছে। সো আমি আর এই গণমাধ্যমটি নিয়ে আর কিছু বলতে চাইছি না। দর্শক, বিষয়টা হলো, আগামী নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই বা বিএনপি আজকে যে অবস্থায় চলে এসছে, এই জরিপের আসল ফলাফল এখান থেকেই বিবেচ্য হচ্ছে যে না, জামাত বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ছাড়ছে, এটা মানতে হবে। বিএনপি যত বড় দল, জামাত জিতবে কিনা জানি না, বিএনপি অনেক বড় দল, তো সেই হিসেবে বিএনপি তার অবস্থানে বা ভোটারদের কাছে গিয়ে বিএনপি অনেক বার্তা পাচ্ছে। বলা হচ্ছে যারা স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছে বিএনপির ভেতরে, এরা এবার অনেক আসনে হেরফের ঘটিয়ে দিতে পারে। ধরেন অনেক বিএনপির অনুসারীরা বা সমর্থনকারীরা বা বিএনপির নেতারা এবার স্বতন্ত্র হয়ে দাঁড়িয়েছেন, এই সংখ্যাটা একেবারে কম নয়। এই আসনগুলো বিএনপির হাতছাড়া হতে পারে। দুই, জোট যাদেরকে দেয়া হয়েছে সেই জোটগুলো এবার পরাজিত হতে পারে, অর্থাৎ অধিকাংশ জায়গায় জোটের প্রার্থীরা হেরে যেতে পারে। যেমন জামায়াত ইসলাম তার জোটকে বিজয়ী করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, বিভিন্ন জায়গা থেকে ভোটার তারা, যেমন নাহিদ ইসলামের বিষয়টি জানছি, আল্লামা মামুনুল হকের বিষয়টি জেনেছি, তাদেরকে বিজয়ী করার জন্য আপ্রাণ ট্রাই করছে জামাত ইসলাম। নিজেদের ভোটারদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন ইসি একটা সুযোগ দিয়েছিল ভোটার হালনাগাদের, তখন এরা চেঞ্জ করেছে নাহিদকে আনার জন্য। এই নাহিদ জামাতের বিরুদ্ধে অনেক প্রকাশ্য কথা বলেছে। এই মাহফুজ আসিফরা, আসিফটা এভাবে খেয়াল করিনি, কিন্তু মাহফুজ বলেছে। তো জামাত তাদের জোটকে বিজয়ী করার জন্য চেষ্টাগুলো করছে। পক্ষান্তরে বিএনপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে জোটের প্রার্থী দাঁড়িয়েছে বিএনপি, সেই জোটের টাকা খাওয়ার জন্য মাঠে আছে, কিন্তু ভোটের ক্ষেত্রে বড় রকম হেরফের হবে। কয়েকটি সূত্রের খবর, আমি নাম প্রকাশ করব না নির্বাচনের আগে, হয়তো পক্ষপাতিত্বের অভিযোগ তুলবেন। তারেক রহমানের আস্থাভাজন বা প্রিয়ভাজন এরকম অনেক ইয়াং লিডারকে বিভিন্ন জায়গায় জোটের যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, বিএনপি সেখানে আইওয়াশ মিছিল, মিটিং বা প্রচারণা কাজ করছে, কিন্তু বিএনপি নিজেই বলছে তারা সেই ভোটগুলো দেবে না। ধানের শীষে যেহেতু মার্কা তারা পায়নি, দীর্ঘ সতেরো বছর আঠারো বছর ওয়েট করে, তারা কোনো গরুর গাড়ি বা কোনো রিক্সা বা এরকম অনেক মার্কা আছে না, এই মার্কাগুলো তারা ভোট দেবে না এমনটিও বলছেন। তারা অনেকেই হয়তো দাঁড়িপাল্লায় ভোট দিতে পারেন। এবার জামাতের বিজয়ের একটা সুযোগ তৈরি হবে, কারণ বিএনপির একটা বড় ভোট চলে যাবে জামাতের ঘরে। জামাতের হয়তো খুব নির্দিষ্ট খুব বড় ভোট ব্যাংক নেই, কিন্তু এই ভোটগুলো তারা পেয়ে যাবে বিএনপির পক্ষ থেকে, যেখানেই জোট দাঁড়িয়েছে একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হলো বিএনপির একটা সাইলেন্ট ভোটার আছে, আওয়ামী লীগের একটা সাইলেন্ট ভোটার আছে, হিন্দুদের একটা বিশাল ভোট ব্যাংক আছে। এই ভোটগুলো সুইচ করবে, একটু বেশি চলে যাবে ধারণা করা হতো জামায়াতের দিকে। দর্শক, আসছি এবার বিএনপির আতঙ্ক নিয়ে। বিএনপির এই মুহূর্তে আতঙ্ক জামায়াত ইসলামকে নিয়ে। জামায়াত ইসলাম পুরো ষোলো সতেরো মাস যে গঠনতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, শৃঙ্খলাপূর্ণ রাজনীতিটা করেছে, এইখানে পুরো পুরো ভিন্ন রূপে ছিল বিএনপি। এবং বিএনপির মধ্যে অন্তর্কন্দল, আজকেও বিভিন্ন জায়গায় মারামারি কাটাকাটি হয়েছে, তো অনেক রকম দৃশ্য তৈরি হয়েছে। এবং নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আমরা দেখেছি যে বিএনপির মধ্যে অনৈক্যের ব্যাপারগুলো উঠে এসছে। জনাব তারেক রহমান পুরো বাংলাদেশ চষে বেরিয়েছে, প্রত্যেককে প্রতিশ্রুতি দিয়েছেন, তার সুর বলে দিচ্ছে তিনি অনেক চাপের মধ্যে রয়েছেন, দলকে ক্ষমতায় আনার জন্য তিনি সব রকম চেষ্টা করে যাচ্ছেন। পক্ষান্তরে জামাত আমির তার কণ্ঠে একটি কথা বারবার উচ্চারিত হচ্ছে, চুয়ান্ন বছর বাংলাদেশ যা পায়নি জামাত তা দিতে চায়, দুর্নীতির বিরুদ্ধে আপনারা এগারো দলীয় জোটকে বিজয়ী করুন। তিনি বারবার বলছেন যাদের দলে এতগুলো ঋণ খেলাপি আছে, এতগুলো মাফিয়া আছে, এতগুলো লুটপাটকারী আছে, যা তাদেরকে ভোট দিবেন নাকি? এ পর্যন্ত জামাত সরকার গঠনে জামাতের দুই মন্ত্রী পেয়েছিল, আলী আহসান মুজাহিদ এবং মাওলানা মতিউর রহমান নিজামী, তাদের বিরুদ্ধে একটি টাকার অভিযোগ পাওয়া যায়নি। জামাত এর আগে সতেরো আঠারো জন এমপি পেয়েছে, একজনের বিরুদ্ধে একটি টাকার অভিযোগ আসেনি। এগুলো জামাত আবার তুলে ধরে বলছেন যে আপনাদের উচিত হবে দেশে ইনসাফ প্রতিষ্ঠায়, আইনের শাসন প্রতিষ্ঠায়, সৎ শাসনের প্রয়োজনে জামাতকে ভোট দিয়ে। আবার তারেক রহমান উল্লেখ করছেন গুপ্ত, এরা গুপ্ত, এই গুপ্ত সুপ্ত লড়াইগুলো এখন তুঙ্গে থাকলেও বারো তারিখ আসতে আর মাত্র দুদিন, আজ রাতের পর এগারো এবং বারো তারিখ, দশ এবং এগারো তারিখ, এই দুটো দিন আর কোনো নির্বাচনের হট্টগোল আমরা দেখব না। ভেতরে চলবে এখন মেকানিজম। প্রশাসনিকভাবে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি আহ স্বজন প্রীতির অভিযোগ উঠছে, আবার কোনো কোনো জায়গায় আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সজাগ রয়েছে, অভিযানও চলছে বিভিন্ন জায়গায় এবং বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ভাড়াটের লোকরা প্রবেশ করছে। এই খবরগুলো আসছে, আমরা এই খবরগুলো আগামীকাল থেকে আপনাদের দেওয়া শুরু করব যে বিভিন্ন জায়গা থেকে ভাড়াটের লোক প্রবেশ করছে, বলা হচ্ছে আগ্নেয় অস্ত্র নিয়ে আসছে। আজকে দেখলাম সাভারে স্বেচ্ছাসেবক দলের একজন নেতা গ্রেফতার হয়েছেন অস্ত্রসহ, ভোলাতে বারো জনের মতো গ্রেফতার হয়েছে অস্ত্রসহ। এরকম বড় বড় জায়গা থেকে অভিযান চলছে এবং বলা হচ্ছে এই অভিযান আগামীকাল থেকে আরো ত্বরান্বিত করবে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু শেষ পর্যন্ত একটি কথা বলা যায়, এবার নির্বাচনে অঘটন ঘটতে পারে। যে জরিপগুলো আমরা দেখছি, গণমাধ্যমের জরিপ বা বিভিন্ন সংস্থার জরিপ, এই জরিপগুলো সব এলোমেলো হয়ে যেতে পারে, কারণ সাইলেন্ট ভোটাররা এবার নির্বাচনে বড় কিছু ঘটাতে যাচ্ছে, এটা আমার প্রেডিকশন। এবং বাংলাদেশ যা দেখেনি এবার দেখতে পারে, যদি বাংলাদেশের ডিপ স্টেট, সেনাবাহিনী বা বড় বড় কি বলবো সংস্থাগুলো বিট্রে না করে এবার কোনো একটা রেজাল্টে আমরা দেখবো যে বাংলাদেশ নতুন কিছু দেখতে পারি, বাংলা হতে পারে। কারণ এইবারই বাংলাদেশের জামায়াত ইসলাম নামক দলটি সবচেয়ে ফ্রি ফেয়ার পজিশনে রাজনৈতিক অ্যাক্টিভিটিস করতে পেরেছে, প্রচারণা চালাতে পেরেছে। বাংলাদেশে কোনো কালেই এতটা সহজভাবে জামাত ইসলাম নির্বাচনী প্রচার চালাতে পারেনি, এবার তারা পেরেছে। এবং ছাত্র shibir সারা বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের দখল নিয়েছে, নির্বাচিত হয়েছে বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ, এবং shibir জামাতকে পুরোপুরি মানে ব্যবহার করতে পেরেছে জামাত ইসলাম। পাশাপাশি এগারো দলীয় জোট করা বিভিন্ন মতের মানুষগুলো একটি প্ল্যাটফর্মে চলে এসেছে। সব ক্ষেত্রে এই জিনিসগুলো বিএনপির জন্য আতঙ্ক বাড়াচ্ছে জামাতকে নিয়ে। এবং এক বাক্যে বলতে পারি, যখন জামাত ঐক্যবদ্ধ তখন বিএনপির মধ্যে অনৈক্যগুলো আমরা খেয়াল করেছি। এবং তারেক রহমান একটু দেরিতে দেশে আসায় এবং তার মা অসুস্থ হাসপাতালে থাকার কারণে দলের মধ্যে যে বিশৃঙ্খলাগুলো হয়েছে এগুলো দূর করা সম্ভব হয়নি। যদিও অনেক বিদ্রোহীকে তিনি উইথড্র করিয়েছেন, কিন্তু অনেক বিদ্রোহকারী এখনো মাঠে রয়েছেন। এই জিনিসগুলো ভোগাতে পারে বিএনপিকে। দর্শক, আজকের মতো বিদায় নিতে চাই। শেষে একটি কথা আবারও বলে বিদায় নেব, সেটি হলো বারো ফেব্রুয়ারি নির্বাচন, এবার কাকে ভোট দেবেন সিদ্ধান্ত নেন। যিনি অস্ত্রবাজ তাকে না বলুন, যিনি অর্থের বিনিময়ে ভোট চান তাকে না বলুন। কারণ আজকে আপনার পকেটে দু হাজার টাকা দিলে কালকে গলায় পাড়া দিয়ে আপনার কাছ থেকে বিশ হাজার টাকা নেবে। এই দু হাজার টাকা হজম করার আগে বিশ হাজার টাকার মানে কি বলবো প্রেশার চলে আসবে। Be careful. রাজনীতিবিদরা টাকা ইনভেস্ট করে নির্বাচনের আগের দিন, পরের দিন পুরোটা উসুল করবে। তিন নম্বর, ঋণ খেলাপিদের ভোট দেবেন না, কারণ তারা রাষ্ট্রের টাকা লুট করে বিদেশে পাচার করে, নিজের জন্য, নিজের সন্তানের পরিবারের জন্য, এটা রাষ্ট্রের চিন্তা করে না। জীবনে একবার সিদ্ধান্ত নেন আর ভুল করবেন কিনা। একবার। চুয়ান্ন বছর আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, এবার পরিবর্তনের সময় এসেছে। এবার যদি পরিবর্তন করতে না পারেন, কশিন কালেও পারবেন না, কেয়ামত পর্যন্ত পারবেন না। কোন দল কেমন, কোন দল কি কি, এইসব ভুলে যান, শুধু মাথায় রাখেন এবার আমাদের পরিবর্তন আনতে হবে রাষ্ট্রে। আরেকটা ব্যাপার, আমাদের রাষ্ট্রের ভেতরে এখন জুলাই বিপ্লবের যে স্পিরিট, এটা অনেকটা বলতে পারি দুর্বল হয়ে যাচ্ছে, আমাদের নজর থেকে হারিয়ে যাচ্ছে। বড় বড় দলগুলো জুলাই বিপ্লব থেকে সরে আসতে চাচ্ছে। এই রাষ্ট্রের কাঠামোতে একটা পরিবর্তন দরকার। উন্নত বিশ্বে আপনারা বাংলাদেশ থেকে উন্নত বিশ্বে তুলনা দিবেন, কিন্তু বাংলাদেশকে ভঙ্গুর করে রেখেছে যে সিস্টেমগুলো, সেই সিস্টেমের বিরুদ্ধে এবার হা ভোটে দেবেন। আপনার দল কি বলেছে আমি জানি না, আপনার বাবা কি বলেছে জানি না, শিক্ষক কি বলেছে জানি না, আপনার পক্ষ কি বলেছে জানি না। বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার দায়িত্ব হলো এবার হা ভোটটি দেবেন। প্রথমে হা ভোট দিয়ে তারপরে ধানের শীষে ভোটটা দিন, বা দাঁড়িপাল্লা দেন, রিক্সা মার্কা দেন, শাপলা শাপলা কলিতে দেন, কোনো আপত্তি নেই। কিন্তু প্রথম হা ভোটটি দেবেন, কারণ এই হা ভোটটির মাধ্যমে বাংলাদেশ পরিবর্তনের স্বপ্ন দেখবে। আর দলবাজি করবেন না।
দলবাজি করে দেশ ধ্বংস হয়ে গেছে, এবার দেশের জন্য কিছু করেন। দেশের জন্য কিছু করলে দেশটা রক্ষা পাবে। এই ভুলটি আর করবেন না। যারা একটু সচেতন তারা অন্যকে এই বিষয়গুলো প্রচার করুন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।